নবী মুহাম্মদ যুদ্ধাবস্থায় মানুষের সম্পত্তি কেড়ে নিত।
সেই সময় যদি যুদ্ধ হতো,
লুটপাট সাধারণ, এইটা কিভাবে বলতে পারেন? আমার নাম ইনে, আমি একজন কৃষক।
আমি জিজ্ঞাসা করতে চাই যে ইসলাম আমাদের ন্যায় বিচার এবং সম্পত্তির মালিকানাকে সম্মান করতে শেখায়, কিন্তু নবী সাল্লাহ আলি সাল্লামের সময়ে নির্দিষ্ট নিয়মের নিয়ন্ত্রণে যুদ্ধর গনিমত নেওয়া জায়েজ ছিল। আজকের দিনে আমরা এটিকে কিভাবে ব্যাখ্যা করব? যুদ্ধাবস্থায় থাকা কি মালিকানার নীতিবোধ সত্যিই পরিবর্তন করে দেয়?
বোন প্রশ্ন করেছেন যে আমাদের মানুষের সম্পত্তি এবং জমিকে সম্মান করতে হবে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে তারা মানুষের সম্পত্তি কেড়ে নিত। এখানে কেড়ে নেওয়া শব্দটি ভুল। এটাকে সাধারণত যুদ্ধ অর্জিত সম্পদ বা গনিমত বলা হয়। প্রাচীনকালে যুদ্ধলব্ধ সম্পদের নিয়ম ভিন্ন ছিল, এখনকার নিয়ম ভিন্ন। আগে কোনো পাসপোর্ট ছিল না, তাই না?
হ্যাঁ,
এখন পাসপোর্ট আছে।
আছে।
আগে নিয়ম ছিল যে যে যুদ্ধে জিতবে সেই সম্পদের মালিক হবে, তখনকার আইন এটাই ছিল। সুতরাং সেই সময়ে যদি যুদ্ধ হতো, যে জিতত সে সম্পদ নিয়ে নিত এবং মালিক হয়ে যেত। এখন আইন বদলে গেছে, তাই তখনকার আইন ছিল যদি কোনো যুদ্ধ বা লড়াই হতো, যে জিতত সেই মালিক হয়ে যেত। কিন্তু এমনকি নবীর সময়ও তারা খেয়াল রাখতেন যেন সেখানে কিছু নিয়মকানুন ছিল যা আমি গতকাল আলোচনা করেছি। গতকালের আলোচনায় আমি বলেছিলাম যে কিতাল বা যুদ্ধের ক্ষেত্রেও কিছু নিয়মকানুন আছে। আল্লাহ সূরা বাকারার দুই নম্বর অধ্যায়ের একশো নব্বই নম্বর আয়াতে বলেন, যারা তোমাদের সাথে যুদ্ধ করে তোমরাও তাদের সাথে যুদ্ধ করো, কিন্তু সীমালঙ্ঘন করো না। যুদ্ধের সময় আপনি শিশুদের হত্যা করতে পারবেন না, নারীদের হত্যা করতে পারবেন না, যুদ্ধ না করা বৃদ্ধদের হত্যা করতে পারবেন না, মানুষের পশু হত্যা করতে পারবেন না, গাছপালা কাটতে পারবেন না। সুতরাং এর মধ্যে পার্থক্য বুঝতে হবে। আপনি আশ্রম বা উপাসনালয় ভাঙতে পারবেন না। এর মানে হলো তখনকার সময়ে অন্য ধর্মে বা সমাজে এই নিয়মগুলো ছিল না। তারা নারীদের হত্যা করত, তাদের ধরে নিয়ে যেত। ইসলাম নতুন নিয়ম এনেছে। এই যুদ্ধলব্ধ সম্পদ শুধুমাত্র যুদ্ধের সময়ের জন্য প্রযোজ্য। এর মানে এই নয় যে আপনি গিয়ে অন্যের সম্পত্তি কেড়ে নিতে পারেন।
ঠিক আছে।
আপনি কোনো নারী বা শিশুকে হত্যা করতে পারবেন না, এমনকি তারা শত্রু হলেও। বৃদ্ধদের স্পর্শ করতে পারবেন না যতক্ষণ না তারা যুদ্ধক্ষেত্রে আপনার সাথে লড়াই করতে আসে। আপনি আপনার শত্রুর আর্থিক ক্ষতি করার জন্য কিছু করতে পারবেন না, যেমন গাছপালা কেটে ফেলা। কিন্তু যুদ্ধে যা জয় করেন তা আপনার সম্পত্তি পরিণত হয়, কারণ তখনকার আইন এটাই ছিল। আর তারপরে তা যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণকারী লোকদের মধ্যে ভাগ করে দেওয়া হতো। সুতরাং তখনকার আইন এটাই ছিল। লুটপাট সাধারণ একটা বিষয় ছিল যা ইসলাম কমিয়ে এনেছে। এখনকার আইন ভিন্ন, তখনকার আইন ভিন্ন ছিল, এখনকার আইন ভিন্ন। আজ আমাদের কাছে জাতিসংঘের আইন আছে, যা একটা ভিন্ন বিষয়, কিন্তু তারা জাতিসংঘের আইন মানে না। দেখুন গাজায় কি হচ্ছে, পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ নিহত।
পনেরো হাজারের বেশি শিশু নিহত, নিহতদের দুই তৃতীয়াংশই নারী। তারা বেসামরিক এবং হাসপাতালকে লক্ষ্যবস্তু বানাচ্ছে, সবই আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এবং কোনো দেশে কিছু করছে না, শুধু কথাই বলছে, কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না, শুধু কথা আর কথা। সমস্যা হলো আজ মুসলিম উম্মাহ দুর্বল। আমরা যদি একতাবদ্ধ থাকতাম তাহলে এমনটা হতো না। ইনশাআল্লাহ আমি এ বিষয়ে একটি ভাষণ দেব, ফিলিস্তিনিদের জন্য মুসলিম উম্মার পনেরো দফা কর্মপরিকল্পনা, ইনশাআল্লাহ আগামী বিশে জুলাই রবিবার জাকার্তায়। আশা করি উত্তর পেয়েছেন।